আসসালামু আলাইকুম। কিছু বাজার করলাম, রুটি আর টয়লেটের জন্য একটা পাপোশ নিলাম। রাশিয়ায় আমার বাসা কেমন, ভাড়া কেমন, এটা একটু দেখানোর জন্য আমি আপনাদেরকে একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। আশা করি ভালো লাগবে। তো দেখেন আমার বাসাটা কেমন। এটা হলো আমার বাসায় যাওয়ার রাস্তা, রাশিয়ান গাড়ি। রাশিয়ায় এরকম গ্রিন দেখা খুব একটা ভাগ্যের ব্যাপার। এই সময়টাই শুধু গ্রিন দেখা যাবে, সবুজ শ্যামলা দেখা যাবে। এগুলো হলো রাশিয়ান বিল্ডিং, অফিস। এটি হলো অফিস বেশিরভাগই, এটি হলো বাসা। সম্ভবত রাস্তায় ড্রেনের কাজ চলতেছে। এমন এই ধরনের যে বাসাগুলাই আছে, বাসাগুলার ভিতরেই নিচতলায় বেশিরভাগ আপনারা দেখতে পাবেন অফিস, রেস্টুরেন্ট, বাসা, সব এটার ভিতরে এই নিচতলায় বেশিরভাগ থাকে হলো অফিস এবং মার্কেট, সুপার মার্কেট। এটা সম্ভবত স্কুল। যাই হোক, এটা পুরনো বিল্ডিং, এটি রাশিয়ান সিস্টেম। ছোট ছোট রাস্তা, গলি, সুন্দর সুন্দর দাদিরা, নানিরা, খালারা, সুন্দর সুন্দর মাইয়ারা বেরোচ্ছে, দাঁড়ায় আছে। এগুলো তো সাধারণত অফিস হয়, বিভিন্ন অফিস হলো ট্রান্সলেটার কইরা গুগল দিয়ে ট্রান্সলেট করে তারপরে এটি দেখতে হয়। চিবাগুলির ভিতর দিয়াই আমার বাসা। অনেক সুন্দর, অনেক সুন্দর বাড়িগুলা, রাস্তাঘাট একদম নিডেল ক্লিন।
এই হলো আমার বাসা। এই বিল্ডিংয়ে আমি ঢুকবো। এই বিল্ডিংয়ে হলো আমার বাসা। বিল্ডিংটা হলো কয়তলা আমি নিজেও জানি না, আমি এই পর্যন্ত গণারও চেষ্টা করি নাই। এই বিল্ডিংয়ে হলো আমার বাসা, এই বিল্ডিংয়েই ঢুকবো। সবার কাছেই পাসওয়ার্ড এবং চাবি আছে। এই হলো এই কি, এই যে দিলাম, এই তালা খুলে গেল, ও টান দিতে হয়। সবার বাসার সামনে এরকম একটা পার্ক আছে এবং বাসার সামনে আবার এরকম একটা পাসওয়ার্ড দিতে হবে। এই যে আবার পাসওয়ার্ড দিলাম, এই যে খুলে গেল। এই এক দুই তিন, চলে গেল লিফট। এখানে সিকিউরিটি বসে থাকে। আসসালামু আলাইকুম, কাক দিলা খারাসো? লিফটের জন্য দাঁড়িয়ে আছি। এই লিফট খুললো। একুশ তলা বিল্ডিং, যেহেতু একুশটা আছে তাহলে একুশ তলা বিল্ডিং, ঠিক আছে, সাথেই থাকেন। খুলে গেল। এই যে বাসায় ঢুকতেছি, এই হলো আমার সরাসরি ফাইভ হলো আমার। তো ঢুকলাম বাসায়। এই হলো আমার বাসার ইয়া, এটা হলো আমি থাকি এই বিছনা বেডে। এটা হলো সোফা, আমার তিনটা ট্রলি ব্যাগ, এনে কিছু গার্মেন্টস স্যাম্পল। এই হলো আমার কম্পিউটার এবং বিভিন্ন আসবাবপত্র, মাউস। এই বিল্ডিং আছে।
এই আমার জিনিসপত্র রাখার, আসলে বেসালার মানুষ কত গুছা গাছা রাখবো। এই যে পারফিউম, এই হলো জামা কাপড়, এটা হলো washing machine, washing machine, washroom, এটা আবার গোসলখানা, এইটা আবার ডাইনিং টেবিল। এটা মদের বোতল ছিল, এই এটা পানি খাই আমি। এই যে টি কফি, এনার একটা টিভি, এ আমার স্যাম্পল, এই হইল ফ্রিজ, ওভেনার, এই যে চুলা, এখানে রান্না করে ইলিশ মাছ রান্না করে রাখছি। এই যে বাংলাদেশি চাষি চাউল, পোলাওয়ের চাল, তেল, বিস্কিট, তারপরে এই যে বাংলাদেশি মশলা, এইখানেও বাংলাদেশি মশলা আইনা রাখছি। এই যে এটাও বাংলাদেশি, আমার এক ভাই আইনে দিছে বাংলাদেশি মশলা। এই এই ছোটোখাটো একটা আমার ছোটোখাটো একটা সংসার, শুধু একটা জিনিস নাই আর সব আছে আমার এইখানে, এই কোনো কিছু বাদ নাই। আমার ঘরে এমন কোনো জিনিস নাই যে নাই আল্লাহর রহমতে, কিন্তু একটা জিনিস নাই, এটা ছাড়া সব কিছুই আছে। এটা দরকার নাই, এটা দরকার পড়বে না আমার, দরকার মনে প্রয়োজন মনে করি না আর কি। তো এটার ভাড়া হল দেই হলো আমি পঁয়ত্রিশ হাজার রুবল, পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার রুবল আমি ভাড়া দিই এই রুমটায়। একা থাকি, যেহেতু বিজনেস করি, গার্মেন্টস আসে, সেই হিসাবে আসলে আমার রুম লাগে। যাই হোক, ফিটফাট করে রাখি। বেসালাও যেহেতু থাকি, কিন্তু বেসালার মতন আসলে সুন্দর রাখার চেষ্টা করি, যেন আমার বাসাটা সুন্দর থাকে। একটা মানুষ আসলে বা কেউ যদি আসে কখনো, যে বলতে না পারে যে আসলে নোংরা পরিবেশ। আসলে টাকা পয়সা বড় কথা না, যদি মানুষ একটু ইয়া থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা, এটাই আসলে মানুষের একটা এই কি বলবো এটা ভাই, আমি গুছায় বাছায় কথা বলতে পারি না। যাই হোক, দেখলেন তো রাশিয়ায় আমার বাসা। অন্য একটা ভিডিও তো দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। ও ফ্রিজের ভিতরে কি আছে ভাই আমি তো দেখাই নাই ভাই। এই যে ফ্রিজের ভিতরে এই রান্না করা এই ডিম, তারপরে এনে বিস্কিট, আবার এই যে মাংস, প্রচুর মাংস আছে, মাছ আছে, ইলিশ মাছ আছে ভাই। সবচেয়ে বড় কথা ইলিশ মাছ আমার এক ভাই আইনা দিছে, তার নাম হইল রিজবি ভাই আর হইল সম্রাট ভাই। এই দুই ভাই আমারে দুইটা ইলিশ মাছ আইনা দিছিল, এই দুইটা ইলিশ মাছ খাচ্ছি। আর হইল আরেকজনে বাংলাদেশ থেকে আমাকে রুই মাছ ইলিশ মাছ ভাজি করে নিয়ে আসছিল, কাউসার ভাই। এই তিনজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে বহু দিন যাবত আসলে মাছ খাই খাই না, মাংস খাইতে খাইতে অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। এই তিনজনকে স্পেশালি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।